হ্যালো বন্ধুরা, গ্রামের পরিবেশটা খুব ভালোই, কিন্তু এই জায়গায় একটাই সমস্যা যে মাঠ ভরে শুধু হাগে থুয়ে দিছে, আর কিছু নাই, শুধু গু আর গু মাঠে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে তোমাদেরকে নিয়ে যাব UP র একটি অসাধারণ জায়গায়, আর দেখাবো একটি সুন্দর বিবাহ, যেই রকম বিয়ে তোমরা বাপের জন্মে কখনোই দেখোনি। চলো ভিডিওটি দেখতে থাকো। ভিডিওর মধ্যে রয়েছে সুন্দর একটি গ্রাম্য পরিবেশ UP র, আর তার সাথে রয়েছে ঘোড়ায় করে আসা বর, আর তার সাথে রয়েছে সুন্দর সুন্দর আইটেমের খাওয়া দাওয়া, যা তোমরা বাপের জন্মে কখনোই দেখোনি।
Hello guys, good morning and welcome to my new vlog. তো কালকে রাত্রে আমি চলে এসেছি উত্তরাখণ্ড থেকে UP তে, আমার বোনের বাড়ি। তো অনেক রাত্রেবেলা এসে পৌঁছেছি, যার জন্য ভিডিওটা তোমাদেরকে দেখাতে পারলাম না। তো আজকে বোনের বাড়ি এসেছি একটা বিশেষ কারণে, আমার যে ভাগ্নে তার মুখে প্রসাদ দিতে হবে, সেই জন্য এসেছি। আর সেখান থেকে আমরা ট্রিপ করব বৃন্দাবন। তো চলো ভিডিওটা পুরো দেখতে থাকো, খুবই মজা হবে। আমরা সকালবেলায় বোনের সাথে বেরিয়েছি ময়ূর দেখতে। চলো তোমাদেরকে ময়ূর দেখাবো, এখানে নাকি পাশে অনেক ময়ূর বের হয় সকালবেলায়।
এই সর্ষে ক্ষেতের পাশে রয়েছে, আমাদের আগে দেখছি।
চলো, এই সামনেই ময়ূর রয়েছে, তোমাদেরকে আমি দেখাচ্ছি।
আরে আমাকে একটু দেখাও আর তোমার vlog video.
এই যে এই ক্ষেতের পাশে রয়েছে ময়ূর, চলো তোমাদেরকে দেখাই।
এই আলু বাগানে ওই দেখো ময়ূর।
এই দেখো কতগুলো ময়ূর, একটু জুম করে দেখাই। সব তো পালিয়ে গেল। চলো ওই ক্ষেতের ভিতরে যাচ্ছি ময়ূর দেখাতে তোমাদেরকে। ওই দেখো, ওই দেখো ময়ূর পালাচ্ছে, দেখো ওখানে মাঠের ভিতরে ঢুকে গেছে। এই যে সব ভেতরে, সব ভেতরে, সব ভয়তে ভেতরে ঢুকে গেছে। তো গাইজ আমরা এখন রেডি হয়েছি একটা বিয়ে বাড়ি যাবো বলে। এই সবাই মিলে রেডি হয়েছে, আমাদের গাড়িও রেডি। এখান থেকে যাব একটা বিয়ে বাড়িতে, নিমন্ত্রণ রয়েছে। তো চলো যাওয়া যাক, সেখানে গিয়ে কথা হবে। তো সবাই মিলে এই যে গাড়িতে বসে পড়েছি, এখনই বেরোবো আমরা।
এখানে পৌঁছে আমরা একটা মাঠের মধ্যে এসেছি। সে মাঠের চারপাশে দেখো কত সুন্দর সর্ষে গাছ লাগানো, আর এই পাশে আছে লঙ্কা গাছ। দেখো কত সুন্দর সর্ষের ক্ষেত, সব ফুল ফুটে রয়েছে। আর এইগুলো সব লঙ্কা গাছ। দেখো চারিদিকে সব মাঠ আর মাঠ। এইগুলো সব ক্যাপসিকাম, সব এগুলো ক্যাপসিকাম, ক্যাপসিকামের চাষ। এই যতটা দেখতে পাচ্ছ সব ক্যাপসিকাম লাগানো। এই দেখো সব ক্যাপসিকাম বস্তায় লোড হচ্ছে। এই লোড হয়ে এখন চলে যাবে তোমার কলকাতা, দিল্লি এইসব জায়গায়।
पहले लगे कम से कम पहले लगे तीन।
দেখো এই গ্রামের মাঠে ঘাটে কিন্তু সবসময় ময়ূর ঘুরে বেড়ায়। এই পাশে এক ঝাঁক ময়ূর আছে, তোমাদের দেখাচ্ছি, দেখো একটু জুম করে দেখাই, এখান থেকে দেখা যাবে কিনা। এই দেখো সব ময়ূর ঘুরে বেড়াচ্ছে, কত সুন্দর লাগছে দেখতে। কাছে যাওয়া যাবে না, কাছে গেলেই দৌড়ে চলে যাবে।
হাই বন্ধুরা, আমরা এক বিয়ে বাড়ি খাতে চলে আসছি UP তে। এখনো বিয়ে কালকে, আমরা আজকে বউ ভাত খাচ্ছি বন্ধুরা এই জায়গায়, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো, আমরা এখন কি কি খেতে দেয় সব দেখাবো তোমাদের, ভালো করে দেখো তোমরা, কোনো সমস্যা নাই, ঠিক আছে? এই যে খাবার দাবার সব দেখায় দেবো, সব দেখতে থাকবা। হ্যাঁ ওকে। হ্যালো বন্ধুরা, এই যে আমাদের ফার্স্ট আইটেম চলে এসছে, দেখি কি দেয়, খেয়ে জানাচ্ছি কেমন টেস্ট। হ্যাঁ কি বোঝা যাচ্ছে কিছু বুঝতে পারতেছি না বন্ধুরা, এ কি বাড়া কোনোদিন খাইনি এখনো। আগে পেঁয়াজ মেয়াজ দিয়ে মাখায় দিয়েছে বন্ধুরা,
এই দেখো কি খেতে দিয়েছে বুঝতে পারছি না, সন্দেশের মতন। আর এটা হচ্ছে কি আইসক্রিমের মতন রুটি মাখা, এটা হচ্ছে রুটি মাখা।
কি বোঝা যাচ্ছে, বোধা মিষ্টি।
আর ওইটা ওইটা হচ্ছে সন্দেশ।
স্বাদ একদমই ভালো না, কি ভালো দেশে কিছু বুঝতে পারতেছি না বন্ধুরা। হুম তো ঠিক আছে, দেখ খাইয়ে দেই সব কিছু একটু করে অল্প অল্প করে খাইয়ে দেখবানি কি বাংলাদেশে খাওয়াচ্ছে। বিয়েতে এত কষ্ট করে আসলাম বন্ধুরা, বিনা নিমন্ত্রণ নয় চুরি চামারি করে ঢুকে গেলাম এর মধ্যেই। তো ঠিক আছে চলো দেখতে থাকো আমরা খাতি লাগি।
এই কি একটা দিচ্ছে খেতে, গরম গরম, বুঝতে পারছি না চা না কফি, কিছুই বোঝা যাচ্ছে না।
এটা চা,
এই চলে এসছে, আমাদের গ্লাসেও দেবে। দাদা আমাকে দাও, বাস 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 বাস। কি দেশে খাইয়ে দেই কেমন। রাকেশ খাইয়ে খাও কেমন লাগতেছে
এটা বোধ চা
চা।
নিয়ে ভালো না।
খেতে না খেতেই আরেকটা আইটেম চলে এসছে। এই দেখো কি আইটেম, বুঝতে পারছি না এগুলো কি, কি আইটেম চিনতে পারছি না। ফ্ল্যাশ জ্বালিয়ে দিয়ে দেখো, এই হচ্ছে সব বিয়েবাড়ির আইটেম।
चाय पी लो, टिक्की खा लो।
রাকেশ কেমন লাগছে?
আরে বন্ধুরা কি গেছে আমি কিছু বুঝতেই পারতেছি না বন্ধুরা। কি দাঁড়াও এটা খাইয়ে বলতেছি কিরম, দাঁড়াও এটা খাইয়ে নি। এটা বলছে আলুর চপ।
আলুর চপ দিয়েছে তো বোঝা যাচ্ছে না।
আরে বন্ধুরা এটা আলুর চপ।
তো তোমরা দেখতে থাকো আরো কত কি এখানে আইটেম দেবে। দেখো ভাত দেওয়ার সিস্টেম, দাও দাও দাও, ওয়াও নাইস, কত সুন্দর করে ভাত দিচ্ছে। বাহ। আর এই পাশে চলে এসছে তরকারি। হ্যাঁ ডালো ডালো, ইধর ডালো, इधर और एक आइटम आया है, देखते हैं क्या। वाह ठीक है ठीक है, ज्यादा हो गया।
দাও এটা ফেলাই দেবো, দাও দাও এটা ফেলাই দেবো।
हम्म अच्छा अच्छा,
पकौड़वा तो ना रखो जिम्मा भाई।
रखेंगे चचा बाद में जब जाएंगे तब। अब ऐसे रख के सब्जी में संजाएंगे।
দেখো এখানে কি কি আইটেম দিয়েছে। এই যে প্রথমে ভাত দিল, তারপরে এই তরকারি, আর এটা মনে হচ্ছে পনিরের তরকারি, আর এইটা একটা তরকারি, আরে বাবা এটা আর একটা ছোলার তরকারি। দেখো এখানকার সিস্টেম। রাকেশ, কেমন লাগছে তোমার বিয়ে বাড়ি এসে?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে? বাহ, বহুত আচ্ছা হ্যায়। খালো খালো খালো। এখানকার খাওয়া দাওয়াটা মোটামুটি খারাপ না, খুবই ভালো। আর এখানকার যত রকম আইটেম আছে সব কিন্তু নিরামিষ, এখানে কোনো আমিষের আইটেম চলে না। এই পনির, এই যে হচ্ছে ছোলা, তারপরে আরও কি ডাল টাল দিয়ে অনেক তরকারি করেছে, তারপরে লুচি আছে, সমস্ত হচ্ছে নিরামিষ আইটেম। সবশেষে দিয়ে গেল রায়তা। দেখো তোমরা দেখেছো কিনা জানি না, রায়তার স্টাইলটা দেখো। আর লাস্টে হচ্ছে মিষ্টি, তারপরে খাওয়া শেষ। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, কি যে খেলাম নিজেও জানি না, বাবার জন্মে এরকম খাইনি কোনোদিন। খুব সুন্দর খাওয়া দাওয়া ছিল। তো চলো দেখা হবে আবার পরে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কালকে অনেক রাত্রে বাড়ি ফিরেছি সেই ছেলের বাড়ি থেকে। এখানকার বিয়ের সিস্টেমটা একদমই অন্যরকম, তোমাদেরকে একটু বলে বোঝাই, নালে তোমরা বুঝতে পারবে না। এখানে মেয়ের বাড়ি থেকে যে জিনিসপত্রগুলো দেয় ছেলের বাড়িতে, সেই জিনিসপত্রগুলো মেয়ের বাড়ি থেকে নিয়ে ছেলের বাড়ি যেতে হয় বিয়ের আগের দিন। তাই কালকে আমরা জিনিসপত্র যা দিয়েছে, ফ্রিজ, ওয়াশিং মেশিন ফেশিন যা আছে সেগুলো নিয়ে ছেলের বাড়িতে গেছিলাম। আর সেখানেই হচ্ছে খাওয়া দাওয়া, আমাদের যেটা বৌভাত হয় সেটা এখানে বিয়ের আগের দিন হয়। তা কালকে ছেলের বাড়ি সে বৌভাত হয়ে গেছে, আজকে ছেলে আবার বিয়ে করতে আসবে এখানে মেয়ের বাড়ি, বিয়ে করে মেয়েকে নিয়ে চলে যাবে। এই হচ্ছে এখানকার সিস্টেম। আর এখানকার ছোট্ট একটা গ্রাম, এই গ্রামের একটি ঐতিহ্য আছে, যেটা হচ্ছে তোমরা অক্ষয় কুমারের টয়লেট মুভিতে দেখেছো যে সবাই মেয়ে ছেলেরা হোক কিংবা ঘরের বাচ্চারা থেকে বড়রা সবাই মাঠে পায়খানা করতে যায়। এটাই হচ্ছে এই গ্রামের একটা ঐতিহ্য। এরা কেউ মানে বাড়িতে টয়লেট নেই আর বাড়িতে টয়লেট করে না, সবাই মাঠে যায় লোটা কম্বল নিয়ে। তো এই দেখছো বড় মাঠ, এই মাঠের ভেতরে সব লোটা নিয়ে চলে যায়। ওই যে লোক যাচ্ছে একটা দেখতে পাচ্ছ, ও কিন্তু লোটা নিয়ে যাচ্ছে টয়লেট করতে। এই পাশে একটা লোক যাচ্ছে, দেখো আমি জুম করে দেখাই, কই এই যে এই একটা লোক যাচ্ছে, এই একটা লোক যাচ্ছে, ঠিক আছে। এরা সব মাঠে টয়লেট করতে যায়। দেখো বন্ধুরা, এই হচ্ছে বিয়ে বাড়ি। এখনো বিয়ে বাড়ির প্যান্ডেল রেডি হয়নি। সকাল থেকে কিন্তু বিয়ে বাড়ির কাজের তোড়জোড় শুরু হয়ে গেছে। এই যে এই জায়গাটায় হবে প্যান্ডেল। আর এই দেখো সব আলু ছুলতে বসে গেছে। আর ওই কোনায় দেখো রান্না হচ্ছে, এই সব ছেলেপেলেরা আলু ছুলছে।
পিকনিক হবে।
পিকনিক পিকনিক এখানে পিকনিক হচ্ছে।
लोग आ रहे जा बता रहा हूँ तुम्हारे ले भाई ये।
দেখো ওখানকার বাড়িগুলো কীরকম, একদম অন্য ধরনের ডিজাইন করা।
উপরে উপরে কিছু নাই, উপর ছাতিটা নাই থাকে।
দেখো গ্রামের রাস্তা, আর এই যে হাগু করা মাঠ।
এগুলো সব গু কও
এই দেখো কত ছোট ছোট বাচ্চারা এখানে সবজি বিক্রি করছে। এই দেখো এই ছোট্ট একটা বাচ্চা।
ना ना वही मेथी मेथी बोले तो वो जो मेथी सब्जी हो गई। उसका पेड़ है ना।
আরে ওই মেথি।
এই দেখো সব গোবরের ঘুঁটে। এখানকার প্যান্ডেলগুলো কি সিস্টেমে হয়, এই যে লোহার রড এরকম বড় বড় বসিয়ে দিয়েছে সব, বসিয়ে দিয়ে এবার কাপড় টানাবে। এই দেখো কি সিস্টেমে লাগাচ্ছে।
मेरो मामा।
तुम्हें ले लूं? ठीक है, डांस करो, थोड़ा डांस करो। बोले मुझे ले लो। দেখো বন্ধুরা, এই যে বিয়ের প্যান্ডেল রেডি, আর প্যান্ডেলের মধ্যেই খাওয়া দাওয়া, বিয়ের অ্যারেঞ্জমেন্ট সব এর মধ্যেই। এই যে লোকজন সব খাওয়া দাওয়া দিচ্ছে, বসে পড়েছে সবাই।
এই সেই বড়া চলে আইছে, সেই বড়টা চলে আইছে, ওই যে সামনে ভিডিও করো, শালার শালা ভিডিও করো এর।
হয়েছে কাকা, এই যে কাকু আমাদের সেই কালকে ওই পাশে যেতে হবে।
ওই পাশ দিয়ে যেতে হবে কাকুর ভিডিও করতে গেলে। এই হচ্ছে বিয়ের মণ্ডপ, এইখানটায় বিয়ে হবে। তো দর্শক বন্ধুরা, এখন কিন্তু তোমাদের দেখাতে চলেছি UP র একটি বিয়ে, যে বিয়ে তোমরা আগে দেখোনি, নর্থ বাঙালিদের বিয়ে। দেখো এখানে বর কিন্তু ঘোড়ায় করে আসবে আর কত সরঞ্জামের সাথে গান বাজনা করবে, চলো সেটাই তোমাদেরকে দেখাবো।
কিন্তু বন্ধুরা এই জায়গায় যে গান গাচ্ছে না বন্ধুরা, ও আমাকে মনে হলে সাবু ভাঙা সোয়ার একখান দিয়ে দিত। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো, দেখাতে থাকি, ঠিক আছে। তো আমরা দেখতেছি, আমাকে বাংলায় তো এরকম হয় না বন্ধুরা, তো এই জায়গা তোমরা দেখতে থাকো, আমরা তোমাকে দেখাতে থাকি। তো সবাই একটু লাইক করে দিও। চলো দেখো,
দিয়ে এখন সেই বর আসবে দুলহা ঘোড়ায় চেপে, আর এই যে দুলহার সাইলিগণ সব এখানে দাঁড়িয়ে রয়েছে, অপেক্ষা করছে। দেখো কত সাইলিগণ। তুমি দেখো কাকু কষান দিচ্ছে, দেখো মোচলা কাকু সেই ঘা দিচ্ছে।
কালকে সেই বুড়ো,
হুম।
ঠিক আছে।